এখন আমরা আছি চট্টগ্রাম দোহাজারীতে। আমরা হাই রোডের পাশে ব্রেক দিয়েছি, বাইকগুলো পার্ক করেছি। এখন আমরা রাতের খাবার শেষ করব। খাবার শেষ করে আমরা চলে যাব বান্দরবান। আর একটু পথ বাকি আছে, সাতকানিয়া থেকে আমরা বাম দিক হয়ে বান্দরবান চলে যাব। আসি দেখুন কে কী খাচ্ছে।
এরে ভাই, আপনারা কারা ভাই? আমরা বেঙ্গল লোক। কোত্থেকে আসছেন? দেখেন সবগুলো হচ্ছে কুমিল্লার পোলাপাইন। কুমিল্লার পোলাপাইন মানে হচ্ছে আগুন, ঠিক আছে? এই দেখেন এখানে আছে আমাদের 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 প্রো রাইডার, খুব ভালো ড্রাইভ করে। তারপর আছে ছাপড়ি হয়ে গেছে গা, হাইক্স থেকে ছাপড়িতে গেছে গা। আর এটা তো বিতু, ওয়াশরুমে গেলে আধা ঘন্টা আগে বেরো না। আর মজিব ভাই মানে যখন টানলো তখন আর ডাইনি বামে কেউ চায় না। এ হচ্ছে ভাই সারাদিন খালি মোবাইল টিপে, আর এই সাপড়ির বাইক এক বারবার খালি নষ্টই হয় নষ্ট হয়। লগে আছে পিলিয়ন। তারপর আছে আমাদের জনপ্রিয় টুরিস্ট, শুধু ঘুরতে পছন্দ করে সবুর ভাই। তারপর আছে কাটাপ্পা, যাতে ভাত খাওয়ার আগে ডাইল দিয়ে মেরে দুই প্লেট। তারপর আছে আমাদের মেহেদি ভাই, কুমিল্লা। মেহেদি ভাই খুব দারুণ ড্রাইভ করে, মেহেদি ভাই একদম জোস। সাথে আছে আমাদের কে, আমাদের টিপু ভাই, যিনি কক্সবাজার এসেছেন পঁয়তাল্লিশ বার রেকর্ড। আর আছি আমি সাথে, না আমি চাপড়ি না, আমি ভালো ড্রাইভার। আর দেখেন প্রথমে দিছে কি সালাদ, ওয়েটিং সালাদ, এটা হচ্ছে গরম ভাত, ডাল।
রাতের খাবার আমরা নিয়েছি একশো বিশ টাকার প্যাকেজ, মাত্র একশো বিশ টাকার মধ্যে পাবেন হচ্ছে আপনি ভর্তা, শুটকি ভর্তা, ডাল, ভাজি, সাথে এক পিস করে মুরগি। এই সবগুলো মিলিয়ে হচ্ছে জনপ্রতি একশো বিশ টাকা। ভাত আনলিমিটেড, যতক্ষণ খেতে পারেন। সো একটু পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে যাব। আপাতত খাওয়া দাওয়া শেষ করি, সে পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আমরা বাইক নিয়ে পৌঁছে গেছি বান্দরবন রাত বারোটার দিকে। এখন আমরা বাইক নিয়ে ঘুরতে বেরিয়ে যাব বান্দরবানের সুন্দর সুন্দর স্পটগুলো, যেখানে দেখতে পারবেন আপনি বান্দরবানের সুন্দরগুলো। আর তার আগে আমরা সকালবেলা নাস্তাটা খেয়ে নিব। নাস্তা খেয়ে আমরা বাইক নিয়ে বেরিয়ে যাব বিভিন্ন পাহাড়গুলো দেখার জন্য। সে পর্যন্ত পাশে থাকুন। ধন্যবাদ।
দেখেন নায়ক আমাদের কীভাবে হাই দিতেছে। আর নিঝুম ভাই দেখেন ক্যামেরা ধরলে আর তাকায়ে থাকে তাকায়ে থাকে, চোখের বালি কাটতেও পারে না। আরে ভাই খাবার দিয়ে রাখছে, আপনি খান। ও আচ্ছা, এতক্ষণে মনে পড়ছে, ও খান খান। তারপর দেখেন কীভাবে গিলতেছে সবাই। এরে শফিক কেমনি গিলে। আর জামাই, জামাই আসছে আমাদের সাথে, উফ কীভাবে তাকায় জামাই, দেখছেন পোস্ট কি জামাই। তারপর আমাদের সাথে আছে সবুর ভাই। সবুর ভাই তার ফোনে ছবিগুলো উনি কালেকশন করতেছেন। এই যে আমাদের জন্য খাবার নিয়ে আসছেন আমাদের ভিপি ওয়েটার।
এটা হচ্ছে নীলাচল, দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখানে যারা বাইকাররা আসছেন সবাই তুলে ছবি তোলার জন্য পাগল। জীবনে ছবি তোলে নেই এটি, দেখেন কেমনে তোলে, কত স্টাইলে পোজ দেয় দেখেন। ওই দেন একজনে দেখেন একদিকে কতদূর হাইস দেয়, ওই দিক কতদূর হাইস দেয়, এটা কোনো স্টাইল হলো? দেন তো ভাই। আর পেছনে এক বস্তা লয়ে লিছে, মানে তিন মনে ওজন। এই দেখেন আমাদের মজিব ভাই, আরে ছবি এত ক্লিয়ার কেন দেখেন তো, এই দেখেন ক্লিয়ার করে দেখছেন নি ক্যামেরা।
মজিদ ভাই দোয়া স্পোর্টে ঘুরতেছে
এই মোবাইল কই পাবেন আপনার কোন?
না, ঠিক আছে। ওই মালে আইছে,
ছবিটা হইতেছে না, আমি দেয় দে ছবিটা।
ওই ছবির
মালে আইছে।
এ ভাই আপনি কোথায় আইছেন? কক্সবাজার আইছেন নাকি?
না, মূলত হচ্ছে যে এখানে আমার একটা ফ্রেন্ড ছিল, মেয়ে ফ্রেন্ড, ও আমাকে একটা ফুল দিয়েছে।
আচ্ছা ভাই আপনি আমরা আগে করবেন না, আমরা আপনার লগে থাকতাম।
হেতিয়ানে কি জব হেতিয়ানে কি জব করে দাদা?
না না, ও হচ্ছে যে ওখানকার লোকাল।
আচ্ছা,
আচ্ছা
তো ও আমাকে অনেক ডিস্টার্ব করতেছিল, পরে ভাবলাম যে ওর থেকে ফুলটা নেই।
সুবহানাল্লাহ।
তা আপনি কাপড় খুলছে কেটা?
হেতিয়ে
না হচ্ছে যে মূলত ও চাচ্ছে যে আমি এই এই দেশের রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা
এই মানে ইয়ো ইয়ো স্টাইল ভাল লাগে। আচ্ছা ইয়ো ইয়ো স্টাইল ভালো লাগে।
না ইয়ে গাইজদেরকে কিরে মামা চশমা রিকো।
আপনারা একটু দেখেন আমাদের এই মেহেদি ভাইয়ের, মেহেদি ভাইয়ের স্টাইলটা দেখেন দেখে।
গাইজদেরকে এই ফুলটা অনার করে যে সবাইকে এটা গিফট দেন, যে কে নেবে এটা,
এই ছবিটা আছে না,
আচ্ছা আচ্ছা
আপনার কোন ফলোয়ার্সে নেবে এটা জানান, এটা রেখে দিব।
ঠিক আছে। আহ মেহেদি ভাইয়ের কথাগুলো অনেক সুন্দর লাগলো। আমাদের মেহেদি ভাই ইয়ো ইয়ো স্টাইল নিয়ে নিছে।
আমরা খাবার দাবার শেষ করে চলে আসছি নীলাচল। নীলাচলে আসলে আপনি পঞ্চাশ টাকা টিকিট কেটে ঢুকতে হবে। এখানে আসলে আপনি দেখতে পারবেন একদম মেঘ, কত কাছ থেকে মেঘ দেখা যায়। চলেন আপনাদেরকে মেঘ দেখায় আনি। টিউবে আমাদেরকে নিয়ে যাচ্ছেন মেঘের কাছে। এখানে আসলে আপনি ইচ্ছে মতো ছবি তুলতে পারবেন। খুব সুন্দর মেঘ আপনার হাতের কাছে, একদম আশেপাশে পাহাড় দেখা যাবে। দেখেন সামনে মেঘ দেখা যাচ্ছে, একদম মেঘ ধরা যাচ্ছে, এরকম মেঘ। টিউবাই খুব খুশি, প্রাণবন্ত টিউবাই মেঘ দেখার জন্য পাগল হয়ে আছেন। এখানে বসার সুন্দর ব্যবস্থা আছে। আপনারা এখানে আসলে রেস্টুরেন্টও পাবেন, ওই যে বাম পাশে রেস্টুরেন্ট আছে। দেখেন মেঘ, আল্লাহর উপর কি সৃষ্টি, কত সুন্দর।
দেখছেন
ইনে যা কেমনে ভাই,
চায়না ভাষায় কথা বললেন নাকি ভাই? কি করলেন উনি? নিয়ে যা যে কি কি কইলেন?
ইনে যা কেমনে
এনে যায় কেমনে? আপনি এটা কইছেন, আমি ভাবছি আপনি কি চায়না ভাষা কইলেন।
বামন বারে না কইব।
দাদা এটা নেপাল।
আল্লাহু আকবার আল্লাহ।
নীলাচল থেকে বান্দরবান সদর দেখা যাচ্ছে, হচ্ছে বান্দরবান
হ্যাঁ এই সর বয়স দিতে পারবে
এ আমার একটা ছবি
সদরটা।
না, না ছবি না দাদা, ভিডিও লো, এনে ছবি ভালো হইতো না।
আর কি কয় তুই ফেরা লাগতাছে ছবি তুলতে।
হ্যাঁ না না ছবি ছবি না, ভিডিও করেন দেন।
এটা হচ্ছে স্বর্ণ মন্দির। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় এপিসোড। দ্বিতীয় এপিসোড শেষ করলাম, এখন আমরা তৃতীয় এপিসোডে চলে যাব। সেখানে আপনাদের দেখাবো কীভাবে পাহাড়গুলো আমরা রাইড করেছি, কীভাবে ডাউন আপ উঠেছি, সেগুলোই দেখবেন। খুব ভয়ঙ্কর পাহাড়, পাশে থাকেন।